আচ্ছা ভাই, বলো তো বৃষ্টির দিন বারবার বিদ্যুৎ চমকায় কেন?
আরে এটাই জানোস না, বৃষ্টি বারবার টস মেরা দেখে কোন জায়গায় শুকনা আছে।
বাইরের বৃষ্টি দেখে মনটা একেবারে রোমান্টিক হয়ে গেল।
এই শোনো, আজকে আমি প্রেগন্যান্সি টেস্ট করাইছি, রিপোর্টে পজিটিভ আসছে।
সর্বনাশ, বলো কি! এখন তোমার কি হবে? বাইরে তুমি মুখ দেখাবা কেমনে?
আমি তোমার বউ, গার্লফ্রেন্ড না।
হ্যাঁ গো, তুমি লাইসেন্স করিয়েছো?
আমি তো গাড়ি চালাতে পারি না, কিসের লাইসেন্স করাবো?
মুখ তো চালাতে পারো, তারই করিয়ে নাও।
একটা কথা বলো, আমি যখনই তোমার সামনে এসি তখনই তুমি কেন চশমা পরে নাও?
ডাক্তার বলেছে যখনই মাথা যন্ত্রণা আসবে তখনই চশমা পরে নেবে।
এই, তোমাকে কালকে পাঁচ হাজার টাকা আনতে বলছিলাম, আনছিলা?
আনছি, দেখো টেবিলের উপর রাখা আছে।
আরে আমার বাবুটা, লাভ you so much.
টাকা পাইলে সবাই লাভ you বলে।
টাকা ছাড়া আমি তো তোমাকে লাভ you বলি না, তাই না?
তুমি তো মুখে বলো, পাশের বাড়ির ভাবি তো কইরে দেখায়।
এই, কি করে দেখায়?
এই, সত্যি করে বলো, কালকে রাত্রে ওরকম ঘুমের ঘরে হাসতেছিলে কেন?
ঘুমের ঘরে মানুষ হাসে কখন? যখন ভালো স্বপ্ন দেখে তখন।
সেটাই তো জানতে চাচ্ছি, কি স্বপ্ন দেখে ওইরকম হাসতেছিলে?
কি জানি স্বপ্ন দেখছিলাম, মনে পড়ছে, তোমার বাপের বাড়ি দিয়ে আসছি তখন। আচ্ছা শোনো, এবার হোলিতে কি তুমি বাপের বাড়ি যাবা নাকি?
তাহলে তো তোমার সুবিধা হয় ভাবিদের সাথে রং মাখামাখি করতে, তাই না?
আরে বাবা, যেটা জানতে চাইছি সেইটার উত্তর দাও।
এবার যদি আশেপাশে ভাবিদের সাথে রং খেলো, ওরা তো রং দিয়ে লাল করবে, আর আমি তোমার বেলুন দিয়ে লাল করবো।
रिप्लाई नहीं दिया तो एटीट्यूड समझा क्या? बर्तन धो रही थी मैं।
ये बारिश का मौसम भी सुनील शेट्टी हो गया है। रोज आके बोलता है कि मैं तुम्हें भूल जाऊं ये हो नहीं सकता, और तुम मुझे भूल जाओ ये मैं होने नहीं दूंगा।
এই বেলকনিতে একটা আন্ডারপ্যান্ট পরে আছে, ওটা কার? ওটা তো আমার না।
সন্ধ্যার সময় ঝড় হয়েছে না, মনে হয় আশেপাশের বাড়ি থেকে উড়ে আইছে।
ঠিকই বলছো, ওটা পাশের বাড়ির সুমন বাইরে হইতে পারে।
আরে না, সুমন ভাই লোকাল তা পরে না, সুমন ভাই ব্র্যান্ডের তা পরে আসে।
এই, পাশের বাড়ির ভাবি তোমাকে থাপ্পড় মারছে কেন?
তোমার কারণেই তো ভাবির থাপ্পড়টা খাইতে হইলো।
আমার কোন কথার কারণে ভাবি তোমাকে থাপ্পড় মারছে?
তুমি তো বলছিলা পাশের বাড়ির ভাই ভাবির প্রতিদিন সুম্মা দিয়ে অফিসে যায়, তুমি দিতে পারো না?
গাধা, আমাকে দিতে বলছি।
Bye bye, tata, good bye. Sister, আমার বউয়ের ডেলিভারি কি হয়ে গেছে?
না অরুণ সাহেব, নেট একটু স্লো তো, তাই কাজ করতে দেরি হচ্ছে।
এক মিনিট সিস্টার, ডেলিভারির সাথে নেটের সাথে কি সম্পর্ক?
আমাদের ম্যাডাম ইউটিউব দেখে দেখে অপারেশন করে তো, তাই।